আমাদের সংবিধানে কি বিসমিল্লাহটা থাকবে? আমাদের সংবিধানে কি রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম হিসেবে উল্লেখিত থাকবে? স্যার এই প্রসঙ্গে আরেকটা, এটাও একটু ছোট করে একটু জানিয়ে নিতে চাই স্যার, বাংলাদেশে যে তিপ্পান্ন চুয়ান্ন বছরে ধর্মনিরপেক্ষতা শব্দটা যে ধর্মহীনতার প্রায় প্রতিশব্দ হয়ে গেল, এইটা কি স্যার মানে স্বাভাবিক? মানে এরকমই হওয়ার কথা ছিল? এক এক জায়গায় তো এক এক রকম, মানে আমাদের সেকুলারিজমের অর্থ তো আবার ভারতে আরেক রকম।
প্রথম কথাটা বলি, সেকুলারিজমের বাংলা ধর্মনিরপেক্ষতা তো ভুল, নির্বিচার, মানে এটা ভুল।
হুম
ধর্মনিরপেক্ষতা সেকুলারিজম নয়।
হুম
অধ্যাপক আনিসুজ্জামান এবং অন্যরা কেন ওই মুহূর্তে সেকুলারিজমের বাংলা ধর্মনিরপেক্ষতা করেছিলেন সেটা ওনারা ব্যাখ্যা করতে পারবেন।
হুম
কারণ ধর্মনিরপেক্ষতা মানে কি, রাষ্ট্র ধর্মের থেকে নিরপেক্ষ না ধর্ম রাষ্ট্রের থেকে নিরপেক্ষ? ব্যাখ্যা নেই।
হুম হুম
এর একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, ওনারা একভাবে একটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু সেকুলারিজম শব্দটা কেবলমাত্র ধর্ম সংশ্লিষ্ট বিষয় নয়। ঊনবিংশ শতাব্দীতে এইরকম ধারণা ছিল, কিন্তু সেটা কালক্রমে বহুভাবে বিবর্তিত হয়েছে এবং সেকুলারিজম একটা ওয়াইডার কনসেপ্ট হিসেবে দাঁড়িয়েছে, যার মধ্যে শুধুমাত্র রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্কই একমাত্র বিষয় নয়।
হুম হুম হুম
এই বিষয়ে আমরা হয়তো অনেক অনেক দীর্ঘ একাডেমিক আলোচনা করতে পারবো, কিন্তু মূল জায়গা যেটা, সেটা হচ্ছে যে সেকুলারিজম বলতে বাংলাদেশে যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল, একটা হচ্ছে অসাম্প্রদায়িকতার কথা আসলে মিন করা হয়েছিল।
হুম হুম
কারো মাথায় হঠাৎ করে এটা সেকুলারিজম শব্দটা ঢুকেছিল, তারা এটা এস্টাবলিশ করেছেন, তারা একটা ভুল বাংলা তৈরি করা হয়েছে, ভুল অনুবাদ, তারপরে সেটা নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়েছে গোটা জাতি।
হুম হুম
তো এটা হচ্ছে একটা দিক। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আপনি যে ধর্মহীনতার কথা বললেন, সেকুলারিজমের সাথে ধর্মহীনতার কোনো সম্পর্কই নেই।
হুম
এটা এটা হচ্ছে অজ্ঞতা প্রসূত এক ধরনের কথাবার্তা।
ওকে,
এখন আমি খালেদ বলতেই পারি যে ফুটবল খেলার সাথে আসলে চাঁদে যাওয়ার একটা সম্পর্ক আছে।
হুম,
এখন বললে আপনি কি করবেন? কিছু তো না করতে তো পারবেন না, তাই না?
কিছু করার নাই, কিছু করার নাই। আমাদের দেশে যারা আসলে সংখ্যা গুরু না, তাদের মধ্যে যে একটা ইনসিকিউরিটি কাজ করে, আপনি স্যার চার্চ একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে পৃথিবীর অন্যান্য দেশের, আমি এখন যে দেশটাতে আছি স্যার, এই দেশে তো স্যার এইরকমটা হয় না। হ্যাঁ, রেসিজম থাকবে, নানা ধরনের নানা কিছু থাকবে। অন্তত দুইজন লোককে জানি যে নিজেদেরকে ইহুদি পরিচয় দেয় একটা ভালো ব্যবসার সুবিধা পাওয়ার জন্য, অন্তত দুইজন লোককে এরকম জানি। তো ওরা তো সংখ্যা গুরু না, কিন্তু তারা একটা সুবিধা, এগুলি থাকবে। কিন্তু যারা আসলে সংখ্যাগুরুর মধ্যে পড়ে নাই, তারা যে এক ধরনের ইনসিকিউরিটিতে পড়ে, পড়বে কিনা আরো বেশি করে যে এই সংবিধানটার এই বিষয়গুলি নিয়ে কথা বললে বা নাড়াচাড়া করলে, মানে যারা আমরা সংখ্যা গুরু আসি তাদের তো সংবিধানে কি লেখা থাকলো, বিসমিল্লাহ থাকলো নাকি ইসলাম থাকলো নাকি কি থাকলো, আমাদের কিছু যায় আসে না, because আমরা পাওয়ারফুল এখানে। কিন্তু যারা নাই, সমস্যা বা ঝামেলা।
প্রথম আপনার কাছে কেন এই আশঙ্কা তৈরি হলো যে ভবিষ্যতে সংবিধানে এই পরিস্থিতি তৈরি হতে পারে? এই সংবিধানের মধ্যে তো এখন যে পরিস্থিতি আছে সেটা কি খুব খুব প্রোটেক্ট করেছে সেকুলারিজম?
জি স্যার, একটুও একটুও না, একটুও না, একটুও না।
আছে, করে নাই তো, তাই না? তাহলে সংবিধানে সেকুলারিজম রাখলেই প্রোটেক্টেড হয়ে যাবে, এটা আপনার মনে হচ্ছে কেন? গত বান্ন বছর অন্তত পক্ষে ধরুন আর কিছু বাদ দেন, এই যে দুই হাজার এগারো সালে সংবিধান চেঞ্জ করে সেকুলারিজম রিটার্ন করা হচ্ছে, এগারো সালের পরে বাংলাদেশে মাইনরিটি পারসিকিউশন হয়নি?
হুম, অনেক বেশি হয়েছে, সবচেয়ে আমার মনে হয় এই দশকে সবচেয়ে বেশি হয়েছে।
অনেক বেশি হয়েছে, সবচেয়ে বেশি হয়েছে। তার কারণটা কি? কারণটা হচ্ছে যে এর সঙ্গে আসলে সেকুলারিজমের সম্পর্ক নেই, ধর্মেরও সম্পর্ক নেই, এটার সাথে পাওয়ার রিলেশনের সম্পর্ক আছে।
হুম হুম
সোসাইটিতে যারা পাওয়ারটা এক্সারসাইজ করতে পারছে তারা কারা? যার পলিটিক্যাল কানেকশন আছে। তো গত দশ বছরে কাদের পলিটিক্যাল কানেকশন ছিল?
হুম হুম হুম
নিশ্চয়ই আপনি বলবেন না যে ওই ছোট ছোট দল এদের খুব পাওয়ার ছিল।
হুম হুম
রাষ্ট্র ক্ষমতায় একচ্ছত্রভাবে আওয়ামী লীগ, তার নেত্রী শেখ হাসিনা এবং তার অধীনস্থ রাষ্ট্র ছিল, সেখানে মাইনরিটি পারসিকিউশন হয়েছে এবং আপনি বলছেন অনেক বেশি হয়েছে।
হুম
আপনার সাংবাদিক হিসেবে আপনার কথাটা আমি মেনে নিলাম।
হুম হুম হুম
তো তার মানেটা কি? তার মানে হচ্ছে যে আপনি সেকুলারিজম লিখলেন কিনা, তাহলে কি ছিল না বলেন তো? ছিল না যেটা, সেটা হচ্ছে নাগরিকের অধিকার ছিল ছিল না যেটা, সেটা গণতন্ত্র ছিল না, ছিল না যেটা, সেটা মানবিক মর্যাদা ছিল না, সামাজিক সুবিচার ছিল না।
ন্যায় বিচার এবং নাগরিক অধিকারের ন্যায় বিচার ছিল। হুম, রাইট।
তাহলে আসেন আমরা ওই জায়গায় কথাটা বলি।
কেন জানি এই প্রশ্নটা সবার আগে হয় যে আমাদের সংবিধানে কি বিসমিল্লাহটা থাকবে, আমাদের সংবিধানে কি রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম হিসেবে উল্লেখিত থাকবে, ইসলাম হিসেবে উল্লেখিত থাকলে বা না থাকলে কি সমান? আমি স্যার আপনাকে পড়তেছিলাম, আপনি বলতেছিলেন যে আপনার শিক্ষার্থী এবং গবেষকদের অনেকেই বলেছেন যে পঁচিশ, মানে শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ বলেছেন যে পঁচিশ ভাগ দেশে মানে রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম আছে, তাতে তো মানে যে কোনো ধর্ম, সরি ইসলাম না মানে ধর্ম আছে।
না, ইসলাম নয়, ধর্ম, যে কোনো ধর্ম।
স্যার এইটারে আপনি আমাদেরটারে স্যার আপনি কিরকম দেখেন? বিসমিল্লাহ, রাষ্ট্রধর্ম, যদি আমরা ধর্মনিরপেক্ষতা নাও রাখি, যদি সামাজিক সুবিচার, সাম্য এবং মানবিক মর্যাদায় যাই, তাহলে স্যার এটা কিরকম, মানে কি কি চেঞ্জ করা দরকার বা?
দেখুন, আমি যে মানে যে যে প্রসঙ্গটা উল্লেখ করেছি যে রাষ্ট্র ধর্ম থাকার বিষয়টা মানে যেভাবে বিবেচিত হয়, গবেষণা করলে দেখা যায় যে অনেক দেশে এই ধরনের রাষ্ট্র ধর্ম আছে এবং চার্চ আছে, যেগুলো অফিসিয়াল চার্চ বলা হচ্ছে, সেসব জায়গায় সকলের অধিকার সুরক্ষা করার ব্যবস্থাও আছে।
হুম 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 হুম
ফলে রাষ্ট্রধর্মের আলোচনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে বাংলাদেশের ক্ষেত্রে দুটো।
হুম হুম
একটা হচ্ছে যে বাংলাদেশে একটা মানে বহুত্ববাদী সমাজ আছে, এখানে ধর্মের বিভাজন মানে পার্থক্য আছে এবং এথনিসিটির পার্থক্য আছে, তো সেগুলো আমাদেরকে রক্ষা করতে হবে।
হুম
এটা হচ্ছে এক নম্বর।
হুম।
দুই নম্বর হচ্ছে যে শুধুমাত্র রাষ্ট্রধর্মের বিবেচনা না করে আমাদের বিবেচনা করা দরকার যে আসলে কি করে আমরা সকলের অধিকার প্রোটেক্ট।